শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাজারের সামনে দাঁড়িয়ে আল্লাহ পাকের কাছে শুকরিয়া জানাচ্ছি। পাশাপাশি তারুণ্যের অহংকার বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমানের কাছে আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি। আমরা পাঁচজন যাদের বিরুদ্ধে আপনারা জানেন গত প্রায় 6 মাস পূর্বে একটি দুঃখজনক ঘটনার পরিপ্রেক্ষিতে মিথ্যা অপবাদ দিয়ে আমাদেরকে আমাদের প্রাণের সংগঠন জাতীয়তাবাদী আদর্শে বিশ্বাসী ড্যাবের রাজনীতি থেকে আমাদেরকে দূরে সরিয়ে দেওয়া হয়েছিল। আজ 6 মাস পরে সঠিক তদন্তের মাধ্যমে ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমানের নির্দেশনা অনুযায়ী আমাদের উপর থেকে সেই নিষেধাজ্ঞা প্রত্যাহার করে আমাদেরকে পুনরায় আমাদের প্রাণের সংগঠনে ফিরিয়ে আনা হয়েছে। আমরা আজকের এই দিনে দাঁড়িয়ে ওনার কাছে কৃতজ্ঞতা জানাচ্ছি। পাশাপাশি আপনারা জানেন আমাদের প্রাণপ্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া জীবন মৃত্যুর সন্ধিক্ষণে হাসপাতালে চিকিৎসাধীন। আমরা আজকের এই দিনে পরম করুণাময়ের কাছে আকুল প্রার্থনা জানাচ্ছি, উনি যেন আমাদের দেশনেত্রীকে সুস্থ করে আমাদের মাঝে ফিরিয়ে দেন। আমরা যেন ওনাকে নিয়ে আমরা সামনের দিনগুলোতে আমাদের রাজনীতি চালিয়ে যেতে পারি।